পাকশীর বিভাগীয় রেলওয়ের মাঠে সোমবার বিকেলে রেলওয়ে আঞ্চলিক ক্রীড়া পরিষদ রাজশাহীর ব্যবস্থাপনায় ও বিভাগীয় ক্রীড়া সংস্থা পাকশীর আয়োজনে বাংলাদেশ রেলওয়ে পশ্চিমাঞ্চলীয় আন্তঃবিভাগীয় ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
আন্তর্জাতিক মানের টান টান উত্তেজনাপূর্ণ এই খেলায় পাকশী বিভাগীয় ক্রীড়া সংস্থা লালমনিরহাট ডিএসএকে টাইব্রেকারে ৩-০ গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করে। খেলায় টান টান উত্তেজনা আর দর্শকদের আনন্দ উল্লাসের মধ্যে নির্ধারিত ৯০ মিনিট শেষ হলেও কোনো পক্ষই গোল দিতে পারে না। পরে পরিচালকদের সিদ্ধান্ত মতে টাইব্রেকারে পাকশী বিভাগীয় ক্রীড়া সংস্থা ৩-০ গোলে বিজয়ী হয়। এর আগে খেলার শুরুতেই পশ্চিমাঞ্চল রেলের জিএম অসীম কুমার তালুকদার ও অতিরিক্ত জিএম আহমেদ হোসেন মাসুম জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে খেলার উদ্বোধন করেন। এ সময় পশ্চিম রেলওয়ের পাকশী বিভাগীয় ব্যবস্থাপক শাহ সুফি নূর মোহাম্মদ সভাপতিত্বে বিভাগীয় ক্রীড়া সংস্থার সদস্য ও পাকশী বিভাগীয় প্রকৌশলী ২ বীরবল মণ্ডল, ডিএসটি রাজীব বিল্লাহ, ডিএন ১ নাজিব কায়সার, ডি রিফাত শাকিল, ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব Tohid Akter Panna, DTO Anwar Hossain, DME carriage Momtazuddin, AN Shipon Mahmud, Awami League নেতা এম রশিদুল্লাহ, শ্রমিক লীগের কেন্দ্রীয় নেতা নজরুল ইসলাম, শ্রমিক লীগ নেতা ইকবাল হায়দার সহ রেলওয়ে পাকশী বিভাগীয় অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সবশেষে প্রধান অতিথি সহ অন্য অতিথিরা পুরস্কার বিতরণ করেন।